সুপ্রিয় দর্শক, 2026 সাল মানে কি সাধারণ মানুষদের উপর বড় ধরনের বিপর্যয়? কারণ আগামী জুন মাস থেকে বাড়তে চলেছে মোবাইলের রিচার্জ প্ল্যান। টেলিকম সংস্থাগুলি জানিয়েছে যে আগামী জুন মাস থেকে 15 থেকে 20% হারে বৃদ্ধি পাবে রিচার্জ প্ল্যান। যে রিচার্জ প্ল্যান আজকে 300 টাকা দিয়ে করতে হচ্ছে, সেটা কিন্তু জুন মাসে আপনাকে 360 টাকা দিয়ে করতে হবে। এখন মোবাইল হয়ে গেছে আমাদের কাছে একটা অপরিহার্য বস্তু। এই মোবাইল দিয়ে আমরা ইন্টারনেট ব্যবহার করি এবং বিভিন্ন জায়গায় কিন্তু ওটিপি শেয়ার করি। ওটিপি যদি আমরা ব্যবহার না করি তাহলে কিন্তু আমাদের বড় ধরনের সমস্যা হয়, অথবা যদি আমরা ডিজিটাল মাধ্যমে টাকা লেনদেন করি তাহলেও কিন্তু ইন্টারনেটের প্রয়োজন হয়। তখন কিন্তু আপনার একটা মোবাইল রিচার্জ প্ল্যান থাকা জরুরি। যদি না থাকে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না, ফলে কিন্তু আপনার টাকা লেনদেন আর হবে না। এই সুযোগকে কাজে লাগিয়ে টেলিকম সংস্থাগুলি ইতিমধ্যেই রিচার্জ প্ল্যান বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে এবং সেটা 15 থেকে 20%। একটাবার ভাবুন যে 15 থেকে 20% যদি প্রত্যেকটা রিচার্জ প্ল্যানের উপর বাড়ানো হয় তাহলে কিন্তু অনেক টাকা খরচ হবে সাধারণ মানুষের। সাধারণ গরিব মানুষরা তাহলে কি আর মোবাইল ব্যবহার করবেন না, নাকি তারা রিচার্জ করতে পারবেন না? আমাদের সাধারণ মানুষের আয়ের তুলনায় কিন্তু মোবাইল রিচার্জ অনেকটাই বেশি হয়ে যাচ্ছে। এই নিয়ে মোট 7 বছরে 3বার রিচার্জ প্ল্যান পরিবর্তন করলো টেলিকম সংস্থাগুলি এবং সাধারণ গরিব মানুষদের পকেট থেকে টাকা পয়সা পুরো লুটে নিচ্ছে এই টেলিকম সংস্থাগুলি। আগামী জুন মাসে যে নতুন রিচার্জ প্ল্যান 15 থেকে 20% হারে বৃদ্ধি করা হবে সে বিষয়ে চলুন বিস্তারিত দেখি। তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে উৎসাহ প্রদান করুন। তাহলে চলুন দেখি বিস্তারিত। 2026 সালের জুন মাস থেকে মোবাইল রিচার্জের দাম বাড়তে চলেছে, সে বিষয়ে যে নতুন আপডেট সেটা এখন আমরা দেখব। জুন থেকে বাড়তে চলেছে মোবাইল রিচার্জের দাম। দেশের প্রায় সব টেলিকম অপারেটররাই তাদের প্রিপেড ও পোস্টপেড রিচার্জ প্ল্যানের দাম 16 থেকে 20% পর্যন্ত বাড়াতে পারে। এছাড়াও অনেক সংস্থা কিন্তু ইতিমধ্যেই তাদের কম খরচের প্ল্যানগুলো বন্ধ করে দিয়েছে। আর তার ফলে আগামীতে বেশি টাকা খরচ করেই মোবাইল রিচার্জ করা ছাড়া সাধারণের কাছে আর কোনো বিকল্প রইল না। ধরা যাক কোনো রিচার্জ প্ল্যানের দাম যদি 500 টাকা হয়, তবে তার 20% বাড়ার পর সেই প্ল্যান গিয়ে দাঁড়াবে 600 টাকায়। এর ফলে একই রিচার্জের জন্য খরচ লাফিয়ে বাড়বে অনেকটাই। গত কয়েক বছরে মোবাইল রিচার্জের দাম বেড়েছে লাফিয়ে। গত 7 বছরে তিনবার বেড়েছে রিচার্জ প্ল্যানের দাম। 2019 সালে প্রায় 30% বেড়েছিল রিচার্জ প্ল্যানের দাম। 2021 সালে তা বৃদ্ধি পায় 20%। আবার 2024 সালে তা বৃদ্ধি পেয়েছিল 15%।
আজকের দিনে ইন্টারনেট ছাড়া চলা যে কোনো মানুষের জন্য প্রায় অসম্ভব। ইউপিআই বা ব্যাংকের যে কোনো কাজ, কোথাও যেতে হলে গুগল ম্যাপ, সবেতেই প্রয়োজন ইন্টারনেট। এবারে দেখে নেব বর্তমান ও সম্ভাব্য বর্ধিত দামের তালিকা আমরা একটা তৈরি করেছি, যেটা 15 থেকে 20% বাড়ার পর কোন রিচার্জ প্ল্যানে কত টাকা বাড়ছে সেটা এই তালিকাতে আপনাদেরকে দেখাবো। বর্তমানে 199 টাকা 28 দিন, সেটা 15 থেকে 20% যদি বাড়ে তাহলে হবে 222 টাকা থেকে 230 টাকা পর্যন্ত হতে পারে। তারপরের প্ল্যান হলো 299 টাকা, সেটা বাড়ার পর হবে 350 টাকা থেকে 360 টাকা। তারপরের প্ল্যান 319 টাকা, সেটা বেড়ে হয়ে যাবে 420 টাকা থেকে 430 টাকা। তারপরের প্ল্যান 349 টাকা, সেটা বেড়ে হবে 430 টাকা থেকে 440 টাকা। তারপরের প্ল্যান 899 টাকা, এটা বেড়ে যাওয়ার পর হবে 1000 টাকা থেকে 1010 টাকা পর্যন্ত। যে সম্ভাব্য রিচার্জ প্ল্যান বাড়ার তালিকা আপনাদেরকে দেখালাম, সেই তালিকা কিন্তু 15 থেকে 20% বাড়ার পর যেটা হবে সেই অনুযায়ী কিন্তু এই তালিকা আমি প্রস্তুত করেছি। তাহলে এখন প্রশ্ন, সাধারণ মানুষ কি আর তাহলে রিচার্জ করতে পারবেন না, নাকি তারা মোবাইল আর ব্যবহার করবেন না? শুধুমাত্র সমস্যা হতে চলেছে কিন্তু সাধারণ গরিব মানুষদের, তারা কিন্তু এই রিচার্জ প্ল্যান অনুযায়ী রিচার্জ করতে গেলে অনেকটাই সমস্যায় পড়তে হবে তাদেরকে। যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক করুন, কমেন্ট করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে সঠিক তথ্য অন্য মানুষদের মধ্যে পৌঁছে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।